নাম ছিল হরিপদ। নদীর পাড়ে ছোট্ট একটা গ্রামে থাকতেন তিনি। পেশায় ছিলেন কৃষক। ভোরবেলা সূর্য ওঠার আগেই মাঠে যেতেন, সারাদিন খেটে সন্ধেবেলায় বাড়ি ফিরতেন। হরিপদের জীবন ছিল সাদামাটা, কিন্তু তাতেই ছিল শান্তি। তার নিজের একটা ছোট জমি ছিল, সেখানে ধান চাষ করতেন। পাশের বাঁশঝাড়ের নিচে বসে অনেক সময় তিনি বাউল গান গাইতেন, মন রে কৃষিকাজে মন দে, ফসলে ফলবে প্রাণে। এক বছর বর্ষা কম হয়েছিল, ক্ষেত শুকিয়ে গিয়েছিল। অনেকেই গ্রাম ছেড়ে শহরে চলে গেল কাজের খোঁজে, কিন্তু হরিপদ রয়ে গেলেন। তিনি বলতেন, মাটি যদি ছেড়ে যায় তবে সেও আমায় ভুলে যাবে। জমি শুকিয়ে গেলেও হরিপদ থেমে যাননি। পুকুর খুঁড়ে জল সঞ্চয় শুরু করলেন। দুবছর পর সেই পুকুর থেকেই তার খেতে জল দিতেন। ধীরে ধীরে জমিতে আবার সবুজ ফিরে এলো। গ্রামের লোকজনও ফিরতে শুরু করল। হরিপদ এখন শুধুই একজন কৃষক নন, গ্রামের এক আশার আলো।